Nazimas রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি মটরশুঁটির পোলাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন মার্কেটে প্রচুর মটরশুঁটি কম দামে পাওয়া যাচ্ছে। একবার এইভাবে এই পোলাওটা বানাবেন, যেমন ঝরঝরে হবে তেমন টেস্টি হবে। আমি যেভাবে বানিয়েছি সেইভাবে যদি বানান, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন একদম ঝরঝরে হয় আর বানানোটা ভীষণই সহজ, খুব কম মশলায় খুব কম সময়ে তৈরি হয়ে যায় এই মটরশুঁটির পোলাও। আসুন তাহলে দেখে নিই কীভাবে বানাই। প্রথমে আমি নিয়েছি মটরশুঁটি, এক কিলো মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুটো টমেটো কুচি আর দুটো মিডিয়াম সাইজের আলু কুচি আর কাঁচা লঙ্কা। এগুলো দিয়েই বানাবো। নিয়েছি এখানে চাল, বাসমতি রাইসটা নিয়েছি, দেড় কাপ চাল নিয়ে নিচ্ছি আমি। আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। প্রথমেই চালটা আমি ভালো করে দুবার তিনবার জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে আমি চালটা ভিজিয়ে রেখে দেব তিরিশ মিনিট। প্রথমেই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল দু টেবিল চামচ মতো। আপনারা চাইলে ঘি দিতে পারেন তেলের পরিবর্তে। নিয়েছি এখানে তেজপাতা, গোটা জিরে, দারুচিনি, একটা স্টার ফুল, চার পাঁচটা এলাচ আর বড় এলাচ আর লবঙ্গ। নিয়েছি সামান্য একটু জয়িত্রীর ফুল। দিয়ে তেলের মধ্যে মশলাগুলো একটু ফ্রাই করে নেবো এক মিনিট মতো। এ থেকে খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। এখন এর মধ্যে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আলুটা। আলুটাও মিডিয়াম সাইজের দুটো আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমি পেঁয়াজ আর আলু একসঙ্গে একটু ফ্রাই করে নেব, যাতে পেঁয়াজটাও হালকা ব্রাউন হয়ে যায় আর আলুটাও একটু ভাজা হয়ে যায়। দেখুন পেঁয়াজগুলো প্রায় হালকা ব্রাউন কালার চলে এসছে, আলুগুলোও ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব দু চা চামচ আদা রসুন একসঙ্গে পেস্ট করা। দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিটা একটু বেশি দিলে এই মটর পোলাওয়ের টেস্টটা বেশি ভালো হয়। দিয়ে তিন চার মিনিট একটু ভেজে নেব। দেখুন তিন চার মিনিট ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো এক চা চামচ, জিরের গুঁড়ো এক চা চামচ। দিয়ে আরও একটু মিশিয়ে নেব।
প্রায় দু মিনিট মতো এই মশলার সঙ্গে একটু মিশিয়ে নিলে, যেহেতু লবণ দিয়েছি, এই সবজিগুলো থেকে একটু জল ছাড়বে। তারপরেও একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো। দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো পাঁচ ছ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। তাহলে মটরশুঁটিটা, আলু, টমেটো এগুলো অনেকটা নরম হয়ে যাবে। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিলাম। দেখুন পাঁচ ছ মিনিট হয়ে গেছে, তুলে নিচ্ছি ঢাকনা। এখন অল্প অল্প একটু জল আছে, এখন এর মধ্যে ভেজানো ছিল যে চালটা দিয়ে দিলাম। দিয়ে পাঁচ ছ মিনিট চালটা এই সবজির সঙ্গে একটু কষিয়ে নিতে হবে। চালটা যেহেতু তিরিশ মিনিট জলে ভেজানো ছিল, আবার পাঁচ ছ মিনিট এইভাবে একটু কষিয়ে নেওয়া হবে, তাই পোলাওটা হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন একটু শুকনো শুকনো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে কাপটার মাপ করে চাল নিয়েছিলাম সেই কাপটার মাপ করে যতটা চাল নিয়েছিলাম ততটাই জল নেব। জলটা বেশি দেব না, এই জলের মাপটা ঠিকঠাক হলেই কিন্তু পোলাওটা ঝরঝরে হয় একদম। জলটা বেশি হয়ে গেলে পোলাওটা তখন আর ঝরঝরে হবে না। ঠিক যতটুকু চাল পরিমাপটা ঠিক ততটুকুই জল দিতে হবে। দিয়ে আমি ঢাকা দিয়েছিলাম পাঁচ ছ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। পাঁচ ছ মিনিট হয়ে গেছে, এর মধ্যে দেখুন সামান্য একটু জল আছে। এখন আমি এটা দমে বসাবো। এই সামান্য জল থাকা অবস্থায় একটু নেড়ে চেড়ে দিতে হবে, উপরের চালগুলো নিচে, নিচের চালগুলো উপরে, এইভাবে করে দিতে হবে। দিয়ে আমি এটা দমে বসাবো। এখন এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি, দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো এক চা চামচ, আর দিয়ে দেবো তিন চা চামচ ঘি। ঘিটা অবশ্যই দেবেন শেষে, তাহলে এই পোলাওয়ের মধ্যে ফ্লেভারটা খুব ভালো হবে। গ্যাসের ফ্লেমটা একদম লো করে আমি দশ মিনিটের জন্য দমে বসালাম। আর গ্যাসটা অফ করে দেওয়ার পরেও আরও পাঁচ মিনিট রেস্টে রাখতে হবে, রেখে তারপরে পোলাওটা সার্ভ করতে হবে। দেখুন এটা প্রায় পনেরো মিনিট হয়ে গেছে, দশ মিনিট দমে রাখা ছিল লো ফ্লেমে, আর পাঁচ মিনিট রেস্টে ছিল। আমি ঢাকনা খুলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে পোলাওটা, একদম ঝরঝরে আর এত সুন্দর এ থেকে একটা সেন্ট বেরোচ্ছে। আপনারা একবার বানিয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এই পোলাওটা খেতে এতটাই টেস্টি হয়। খুব কম মশলায় হয় আর খুব কম সময়েও হয়ে যায়। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি দেব সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। এই সিজনের মটরশুঁটি দিয়ে একবার এইভাবে মটরশুঁটির পোলাওটা বানিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এর টেস্টটা কত সুন্দর হয়। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।